6 সালে চাকরি। ও বলতেছিল, বাবা তুমি প্রধান শিক্ষক হবে কবে? একটু শুনি সবাই। তখন আমি আক্ষেপ করে বলেছিলাম, বাবা এটা মনে হয় মরণোত্তর। ও খুব কষ্ট পেয়ে গেছে, আমিও কিন্তু খুব কষ্ট পেয়ে গেছি। একটু খেয়াল করেন, 2006 সালে চাকরিতে ঢুকেছি, আজকে 2025 সাল, এখনো এসে আমাকে আমার দাবি আদায়ের জন্য, আমার ঐতিহ্য মানে আমার সম্মানের জন্য লড়াই করতে হয়। কোন জায়গায় আমরা আছি? বাংলাদেশ ছাড়া পৃথিবীতে এমন একটি দেশ পাবেন না যেখানে শিক্ষকরা নির্যাতিত, নিপীড়িত। এটাই আমাদের এই বাংলাদেশের অবস্থা। বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোনো দেশে পাবেন না যেখানে শিক্ষকরা তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসাবে বিবেচিত হয়। এটা শিক্ষক হিসাবে আমার লজ্জা না, এই জাতির লজ্জা, এই জাতির লজ্জা। জাতি শিক্ষককে তৃতীয় শ্রেণী করে রাখছে। আজকে যারা এই বিপ্লব করে, অর্থাৎ বৈষম্য বিরোধী বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন, এই 2024-এর জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা আত্মদান করেছেন, যাদের কঠোর নেতৃত্বে বাংলাদেশ আবার নতুনভাবে এগিয়ে যাচ্ছে। আপনাদের এই মঞ্চের মাধ্যমে যারা সাংবাদিক ভাই আছেন, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার ভাইরা আছেন, আপনাদের কাছে আমাদের দাবি, অর্থাৎ সহকারী শিক্ষকদের এক দফা এক দাবি দশম গ্রেড বাস্তবায়ন সহ আজকের যে 7 দফা দাবি আদায়ের লক্ষ্যে সরকারি কর্মচারী ঐক্য পরিষদ কর্তৃক প্রতিনিধি সভা হচ্ছে। এই সভা থেকে আমি সকল নেতৃবৃন্দকে একটি অনুরোধ করতে চাই, আপনারা এমন একটি মহাসমাবেশ ডাক দিন, শুধু এই প্রেস ক্লাব না, সারা ঢাকার শহরকে যেন আমরা অচল করে দিতে পারি। শুধু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যদি আমরা 2 লক্ষ শিক্ষককে যদি আমরা জড়ো করতে পারি, আসলে এইভাবে ছোটোখাটো পদ্ধতিতে হবে না, যেখানে সরকারকে আমরা চাপ না, সরকারকে আমরা বিনয়ের সহিত অবহিত করতে চাই। আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন, আমাদের ছাত্র প্রতিনিধি আছে, আমাদের অনেক আপনজন আছে। আমি যতটুকু জেনেছি যারা ছাত্র প্রতিনিধি আছেন অনেকের শিক্ষকই আমাদের সাথে যুক্ত আছেন। সেই শিক্ষকদের মাধ্যমে ছাত্র প্রতিনিধিদেরকে আমরা ধরে, অর্থাৎ আমাদের যে আজকের যে দাবি, সেই দাবি যেন প্রতিষ্ঠিত করতে পারি। শুধু এইভাবে মানে এই প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন অথবা প্রতিনিধি সভার মাধ্যমে আমাদের মনে হয় সমাপ্ত হবে না। আমাদেরকে বড়সড় করে মহাসমাবেশের মাধ্যমে আমরা আগামী 21শে ফেব্রুয়ারির আগেই যেন আমাদের দাবি প্রতিষ্ঠিত করতে পারি, সেই কথা রেখে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।